আপনাদেরকে কিছু বলার আগে আমি আপনাদেরকে একটা রেকর্ড শোনাচ্ছি, সেই রেকর্ডটা একটু আগে শুনুন।
चेक कर लेता हूँ, कंफर्म करता हूँ। पेमेंट यहाँ पे शो नहीं कर रहा है, मगर कंफर्म करने के लिए कोड जाएगा। देखिए सर, पेमेंट कंफर्म करने के लिए कोड गया होगा सर, मीशो तरफ से मैसेज मिला होगा।
একটু পরে আপনাকে ফোন করছি।
अभी मैसेज मिला सर?
না, এখন কথা বলি।
वो OTP गया होगा सर, कोड गया होगा OTP 6 अंक का।
जी जी।
তো এই যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো, পাশে স্ক্রিনে চালিয়ে দেবো। এই যে রেকর্ডটা শুনলেন, এখন প্রতিনিয়ত ফ্রড যারা হচ্ছে, যারা এইভাবে ফ্রড করছে, নানানভাবে নানান মানুষকে ঠকানোর চেষ্টা চালাচ্ছে। এবার আপনাদেরকে বোধহয় আগে একটা আমি ভিডিও দিয়েছিলাম, ঠিক এইরকমই একটি ডেলিভারি পার্টনার ফোন করেছিলেন এবং আজ যে ঘটনাটা ঘটেছে সেটা আমার বাবার সাথে। এই ফোন রেকর্ডটা আমি করে রেখেছিলাম, ফোন যখন আসে তো সেই জন্য আপনাদেরকে প্রুফটা দেখাতে পারছি। আগের বারে আপনাদেরকে প্রুফ দেখাতে পারিনি, কারণ আমি রেকর্ড করে রাখিনি সেদিন। আর বাবার ফোনে প্রথমে ফোন আসে, আমাদের বেসিক্যালি একটা অর্ডার সত্যিই দেওয়া হয়েছিল। এবার অর্ডার দেওয়ার পর আমাদের এখান থেকে যখন ফোন আসে, বাবা যথারীতি ফোন ধরে, বলে যে এই একটা কোম্পানি থেকে আপনাদের অর্ডার ছিল, তো আপনাদের একটু OTPটা যাবে ওই পেমেন্টটা কনফার্ম করার জন্য। তো বাবা ভেবেছিল সত্যিই হয়তো হবে। এবার যখন OTPর কথা বলেছে, আমরা অ্যাকচুয়ালি বাড়িতে বলে রেখেছি, আমি বা আমাদের দাদা, যে যদি কখনো OTPর কথা বলে সঙ্গে সঙ্গে যেন ফোন মানে আমাদেরকে দেওয়া হয়, কারণ অনেক সময় তো ফ্রড হয়, আমরা বলে রেখেছি। ওই কারণে বাবা আর কোনো রিস্ক নেয়নি, আমার কাছে ফোনটা দিয়ে দেয়। তো আমি যখন ফোন ধরি, বলছে যে স্যার আপনার একটা, হিন্দিতে বলছিলেন, তো স্যার আপনার কাছে একটা OTP যাবে, তো ওই OTPটা একটু আপনার বলে দিন পেমেন্ট কনফার্মেশনের জন্য। তো উনি বললেন, তারপর একটা মেসেজও পাঠিয়েছিলেন তো OTPটা। তারপর ওনাকে আমি বললাম যে এরকম মানুষকে কতজনকে আপনি বোকা বানিয়েছেন, সেই রেকর্ডটা একটু আপনাদেরকে শোনাই।
हम लोग सर करोड़ आदमी को चूतिया बनाए, करोड़पति बन गए हैं सर। अभी वो भीख मांगे, अब क्या दे जूता।
ओके ओके ओके, ठीक है।
বলছে আমি এরকম লোককে বোকা বানিয়ে আমরা স্যার কোটিপতি হয়ে গেছি, মানে এইরকম টাইপের ওনারা কথা বলছেন। তো ওনাকে বললাম যে দেখুন, আপনি যদি, আপনাদেরকে নাম্বারটা আমি পাশে স্ক্রিনে চালিয়েও দেবো এবং ক্যামেরাতে আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে মানুষকে ঠকাচ্ছে ওনারা। তো এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, আজকে অনেক আমরা যখন নিউজে কাজ করছি তো সেখানে আমরা দেখছি অনেকেই এরকম মানুষ আছেন যারা ঠকাচ্ছেন মানুষকে নানানভাবে, নানান অ্যাক্টার অ্যাক্ট্রেসটা পর্যন্ত ঠকে যাচ্ছেন। তো আপনারা, তারা যথেষ্ট শিক্ষিত, কিন্তু এমন না যে তারা পর্যন্ত ঠকে যাচ্ছেন। তো আজকে অনেক গ্রামে গঞ্জে মানুষ আছেন যাদের হয়তো খুব সীমিত পয়সা, খুব টাকা একদম ব্যাংকে হয়তো কিছু পয়সা পড়ে আছে, তাদের নাম্বার নিয়ে তাদের আজকে OTP বলছে, হয়তো তারা ভাবছেন হ্যাঁ সত্যি কথাই তো OTPটা বলতে হবে, তো OTPটা বলে দিচ্ছেন এবং সঙ্গে সঙ্গে টাকা কেটে যাচ্ছে পুরো ব্যাংক থেকে আউট। তো এরকম নানান ঘটনা, কখনো বলছেন আমি ব্যাংক থেকে ফোন করছি, ব্যাংকে আপনাদের এই সার্ভারের প্রবলেম ছিল, আপনাকে এটা ঠিক করে নিতে হবে আজকেই। তো এইগুলো একটু মনে রাখবেন। এবং আরেকটা ঘটনা আপনাদেরকে বলে রাখি, এটা খুব গুরুত্বপূর্ণ একটা ঘটনা, সেটা হলো যদি কখনো শনিবার এরকম ধরনের কল আসে যে ব্যাংক থেকে, কখনোই এরকম কল রিসিভ করবেন অবশ্যই, কিন্তু কিছু মানে করবেন না। কারণ এই ফ্রড লোকেদের একটাই মানে ইয়ে করা থাকে ওদের সিস্টেম, যে যদি আমি শনিবার করি তাহলে রবিবার ছুটি, এই রবিবার ছুটির পর আপনি সোমবার ব্যাংকে গেলেও আর কিচ্ছু করতে পারবেন না। কারণ আমি যতটুকু জানি বোধহয় 24 ঘন্টার মধ্যে কোনো কেস ফাইল করতে হয়, মানে আমাদের পুলিশে গিয়ে, পুলিশ স্টেশনে গিয়ে, তবেই হয়তো রিকভার করা যেত, গেলেও যেতে পারে। এবার 24 ঘন্টা পেরিয়ে গেলে আর রিকভার মানে করার যে পার্সেন্টেজ একদম জিরো হয়ে যায়। এটা যতটুকু আমি জানি। যদি আমি ভুল হয় আপনারা কমেন্ট সেকশনে জানাবেন যে আমি ভুল না ঠিক, বা যদি আমার ভুল হয়ে থাকে সেটা আপনারা সংশোধন করে দেবেন। তো এই ধরনের জিনিসগুলো থেকে আপনারা একদম সতর্ক থাকবেন। আমার ভিডিও করার মূল উদ্দেশ্য ছিল এটাই। তো এগুলো নিয়ে আরেক বেশি অনেক কিছুই বলা যায় যে কি হয়েছিল। তারপর আমি ওনাকে বলি যে এরকম আপনারা মানুষকে বোকা বানাচ্ছেন। বলছে ওটা দাদা কোনো ব্যাপার না, আপনি করেন না তো কী হয়েছে, আমি ঠিক মুরগি জোগাড় করে নেবো, সারাদিনে একটা দুটো ঠিক আমাদের মুরগি জোগাড় হয়েই যাবে। তো নানান ধরনের বলছে এরকম আমাদেরকে অনেক থ্রেট আসে, অনেক ভয় আসে, ওইসব আমি ভয় পাই না, তো আপনি যা করার করে নিন, এরকম পর্যন্ত বলেছেন। তো যারাই ভিডিওটা দেখছেন একটু সতর্ক হয়ে যাবেন, নাহলে কিন্তু পরে আপনাদেরই সমস্যায় পড়তে হতে পারে। দেখা হবে আরেকটু অন্য ভিডিও নিয়ে। নমস্কার।